আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে সালোয়ারের বর্ডারে এখানে কিভাবে ডিজাইন করে সেলোয়ার কাটিং এবং সেলাই করতে হয় সেই নিয়মটি শেয়ার করব। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। প্লিজ ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখবেন। তো এখানে আমি এই ডিজাইনটা করার জন্য এখানে আমি দুরকম লেস নিয়ে নিছি। তো এটা হচ্ছে জয়েন্ট লেস। জয়েন্ট লেসটা এখানে আমি 1.5 গজ নিয়ে নিছি। আর এটা হচ্ছে ডিজাইন করা একটি লেস, এটা আমি 1 গজ নিয়ে নিছি। তো এখানে হচ্ছে কাপড়টাকে মেলে নেব। মেলে নিয়ে কাপড়টাকে প্রথমে আমি 2 ভাঁজ করে নেব, এরপরে এখানে আমি 4 ভাঁজ দিয়ে নেব। তো এই সালোয়ারটা তৈরি করার জন্য এখানে আমি কতটুকু কাপড় নিয়ে নিছি মাপটা আপনাদেরকে দেখিয়ে দেব। তো এখান থেকে ইঞ্চি ট্যাপটাকে ধরবো, ধরে এখানে আমার কাপড় লম্বা আছে 45 ইঞ্চি। তো এখানে আমি এলাস্টিকের জন্য 2 ইঞ্চিতে মার করে নেব। ইঞ্চি ট্যাপটাকে এভাবে ধরবো, ধরে এখানে আমি 2 ইঞ্চিতে মার করে নেব। এই মারটাকে আমি এভাবে সমান করে মিলিয়ে নেব সোজা করে। তো এখানে আমি এলাস্টিকের 2 ইঞ্চি বাদ দিয়ে এখানে আমি হাইয়ের মাপটা নিয়ে নেব। হাই নেব এখান থেকে আমি 15 ইঞ্চিতে মার করে নেব। তো এখানে আমি কোমরের মাপটা নিয়ে নেব। কোমর নেব এখান থেকে 14 ইঞ্চি। তো এই মাপটাকে আমি এভাবে সোজা করে মিলিয়ে নেব, নিয়ে এখানে আমি শেপটা দিয়ে নেব। তো এই সাইড থেকে ইঞ্চি ট্যাপটাকে ধরবো, ধরে এখানে আমি 17 ইঞ্চিতে মার করে নেব। তো এখানে হচ্ছে এই যে ইঞ্চি ট্যাপটাকে আমি এলাস্টিকের এখানে ধরবো, ধরে এখান থেকে আমি লম্বা নিয়ে নেব 34 ইঞ্চি। 34 ইঞ্চির এখানে আমি মার করে নেব। তো এই সাইড থেকে আমি 1.5 ইঞ্চি ভিতরে মার করে নেব। এখন হচ্ছে 1.5 ইঞ্চির এখান থেকে আমি ইঞ্চি ট্যাপটাকে ধরবো, ধরে এখানে আমি 10 ইঞ্চিতে মার করে নেব এই পাশ থেকে। তো এখন হচ্ছে এই যে মারটাকে আমি এভাবে করে মিলিয়ে নেব। তো এখন হচ্ছে এটাকে আমি অফ ক্যামেরায় কেটে নিছি। তো এখানে আমি আলাদা দুইটা কাপড় নিয়ে নিয়েছি। কাপড়টাকে আমি এভাবে সমান করে ভাঁজ দিয়ে নেব। সমান করে ভাঁজ দিয়ে নিয়ে এখানে আমি 4 ভাঁজ দিয়ে নেব। তো এখন হচ্ছে ইঞ্চি ট্যাপটাকে আমি এভাবে ধরবো, ধরে এখান থেকে আমি 7 ইঞ্চিতে মার করে নেব এইভাবে করে। তো এই মারটাকে আমি সোজা করে এখান থেকে মিলিয়ে নেব, নিয়ে এখান থেকে আমি কেটে নেব। তো এই কাপড়টা আমি এখানে লম্বা কেটেছি 24 ইঞ্চি মাপে। তো এখানে আমি দুইটা পাট এভাবে সমান করে নেব। সমান করে এখানে আমি হায়ের অংশটা সেলাই করে নেব। তো এখানে হচ্ছে এই পাটটাকে আমি মেলে নেব। এখন হচ্ছে এখানে আমি আর একটা পাট এভাবে করে সমান করে মিলিয়ে নেব। মিলিয়ে নিয়ে এখানে আমি সাইড থেকে সেলাই দিয়ে নেব। তো এখানে হচ্ছে আর একটা সাইড আমি একইভাবে সেলাই দিয়ে নেব। তো এখানে আমি এলাস্টিক লাগাবো। তো প্রথমে হচ্ছে এভাবে চিকন করে একটি ভাঁজ দিয়ে সেলাই দিয়ে নেব। তো এখানে আমি এলাস্টিকের দুই মাথা এভাবে করে সমান করে ধরে এখানে আমি সেলাই দিয়ে আটকে নেব। তো এখানে আমার এলাস্টিকটা ডাবলে আছে 12 ইঞ্চি, এখানে আমি 12 ইঞ্চি এলাস্টিক নিয়ে নিছি। তো এখানে আমি এলাস্টিকটাকে এভাবে করে রাখবো, রেখে এখানে আমি কাপড়টাকে এভাবে ভাঁজ দিয়ে নেব। নিয়ে এখানে আমি কাপড়ের সাইড থেকে সেলাইটা দিয়ে নেব, যেন এলাস্টিকের উপরে সেলাইটা না পড়ে। তো এখানে হচ্ছে এলাস্টিকটাকে লাগিয়ে নিচ্ছি। এখন হচ্ছে উপর থেকে আমি ডাবল সেলাই দিয়ে নেব।
তো এখানে আমি আলাদা যে দুইটা কাপড় কেটেছি 7 ইঞ্চি মাপে, এখন হচ্ছে এই কাপড়টা দিয়ে আমি ডিজাইন করে নেব। তো প্রথমে হচ্ছে এক কোণা থেকে আমি এভাবে ভাঁজ দেব, কোণা থেকে ভাঁজ দিয়ে এভাবে কোণা করে আমি সেলাই করে নেব। তো এখানে হচ্ছে আমি 1.5 ইঞ্চি এভাবে গ্যাপ দিয়ে সেলাইটা করে নেব। তো এখানে হচ্ছে পুরোটা কাপড় আমি এভাবে করে ডিজাইনটা করে নিছি। তো এখানে আমি সেলারের যে বর্ডার অংশ এখানে আমি চিকন করে এভাবে ভাঁজ দিয়ে সেলাই করে নেব। তো এখানে আমি জয়েন্ট লেসটা নিয়ে নিছি। এখন হচ্ছে জয়েন্ট লেসটাকে আমি এর উপরে এভাবে করে রাখবো, রেখে এখানে আমি সাইড থেকে সেলাই দিয়ে নেব। তো এখানে আমি যে ডিজাইন করেছি যে কাপড়টাকে, এই কাপড়টাকে আমি এভাবে চিকন করে ভাঁজ দিয়ে সেলাই করে নেব সাইড থেকে। তো এখন হচ্ছে যে লেসটাকে আমি জয়েন করেছি, এখন হচ্ছে লেসটাকে আমি এই ডিজাইনের কাপড়টার উপরে এভাবে করে রাখবো, রেখে আমি এখানে সাইড থেকে সেলাই করে নেব। তো এখানে আমি এই যে লেসটাকে লাগিয়ে নিছি, এখন হচ্ছে সাইড থেকে আমি একটু টপসিন দিয়ে নেব। একইভাবে লেসের এই সাইড থেকে আমি একটু টপসিন দিয়ে নেব। তো এখানে আমি আলাদা একটা কাপড় নিয়ে নিছি, কাপড়টাকে আমি এর উপরে বসিয়ে নেব, বসিয়ে এখানে আমি সাইড থেকে সেলাই দিয়ে নেব। তো এখানে আমি আলাদা একটা কাপড় জয়েন করেছি, এই কাপড় উপর থেকে একটি টপসিন দিয়ে নেব। তো এখানে হচ্ছে এই কাপড়টাকে আমি এভাবে করে ভাঁজ দেব, ভাঁজ দিয়ে এখানে আমি উল্টো পাশ থেকে এভাবে করে সেলাই করে নেব। তো এখানে আমি একটি ডিজাইন লেস নিয়ে নিছি, এই লেসটাকে আমি হচ্ছে এই ভিতরে এভাবে করে রাখবো, রেখে এখান থেকে আমি সেলাই দিয়ে নেব। তো এখন হচ্ছে সেলোয়ারটাকে আমি সেলাই করে নেব। এটাকে আমি এভাবে সমান করে ধরবো, ধরে এখানে আমি সাইড সেলাইটা দিয়ে নেব। তো এখানে আমার সেলোয়ারটা কমপ্লিট করা হয়ে গেছে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।